बोलिए रामचंद्र महाराज की।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ভজন শোভাযাত্রায় কাঁপল শহর শিলচর, সামিল হলো বিভিন্ন দল সংগঠন। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় Ram মন্দিরের উদ্বোধন ও রামলালা মূর্তির প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে Ram লক্ষ্মণ সীতা সহ হনুমান সাজিয়ে বিশাল ভজন শোভাযাত্রা অনুষ্ঠিত হয় শিলচর শহরে। শুক্রবার সন্ধ্যায় শিলচরের ডিএসএ ময়দান থেকে বিভিন্ন সংস্থা ও সংগঠন জনসাধারণের সহযোগিতায় বিশাল ভজন শোভাযাত্রা বের হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শোভাযাত্রাটি ফের ডিএসএ ময়দানে এসে সমাপ্ত হয়। শোভাযাত্রায় Ram ভজনে গোটা শহর শিলচর Ram নামে মুখরিত হয়ে ওঠে। অংশগ্রহণকারীদের হাতে হাতে গেরুয়া ধ্বজ সহ আনন্দ উল্লাসের সঙ্গে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দক্ষিণ অসম প্রান্ত সম্পর্ক প্রমুখ খনিশ চন্দ্র চক্রবর্তী, বিজেপির জেলা কমিটির সভাপতি বিমলেন্দু রায় সহ অন্যান্যরা। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে 22শে জানুয়ারি অযোধ্যায় Ram mandir উদ্বোধন নিয়ে বিভিন্ন বক্তারা নিজেদের মতামত তুলে ধরেন। শোভাযাত্রায় প্রায় 5000 সনাতনী ধর্মাবলম্বী লোক অংশগ্রহণ করেন। Bureau report, daily Barak.
लहर लहर लहराए रे हसिया Ram ji का, Ram ji का प्रभु Ram ji का, Ram ji का प्रभु Ram ji का। लहर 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 लहराए रे हसिया Ram ji का। 22 जनवरी प्रभु श्री Ram अपने घर अयोध्या पधार रहे हैं। जिनको जिनको खुशी है, जिनको जिनको ये आस है कि इस साल प्रभु श्री Ram के दरबार में हम जाएंगे, हमारे मन में है प्रभु श्री Ram ji के मन में क्या चल रहा है, इस भजन के माध्यम से आपको बताऊंगी। सर्वप्रथम सभी मिलकर एक जयकारा लगाएंगे, बोलिए अयोध्या धाम की, बोलिए रामचंद्र महाराज की।
আপনারা জানেন, দীর্ঘ লড়াইয়ের পর, হাজার হাজার লোকের প্রাণ বিসর্জনের পর আজকে ভারতবর্ষের Ram রাজ্য প্রতিষ্ঠা হতে চলছে। আগামী 22শে জানুয়ারি রামলালায় প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, আর তাকে সামনে রেখে গোটা ভারতবর্ষ উত্তাল পাতাল। গোটা ভারতবর্ষের সকল জনসাধারণের একটা স্বপ্ন যে ভারতবর্ষে Ram রাজ্য হবে, ভারতবর্ষে Ram প্রতিষ্ঠা হবেন। আর তারই শুভক্ষণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আগামী 22 তারিখে সেই কার্যক্রমকে করতে যাচ্ছেন। আর ওনার আহ্বানে সাড়া দিয়ে গোটা ভারতবর্ষের মানুষ আজকে উত্থাল পাতাল অবস্থা, আজকে এই উৎসব মুখর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গায় লাইট লাগিয়ে দেওয়ালি করা হয়েছে। শিলচর বিধানসভা চক্র তার থেকে পিছিয়ে নেই। আমরা বজরং দলের বন্ধুরা, হিন্দু জাগরণ মঞ্চের বন্ধুরা, ভারতীয় জনতা পার্টির সৈনিকরা সবাই মিলে ইতিমধ্যে নাড্ডাজির ডাকে সাড়া দিয়ে আর আমরা সাফাই অভিযানের কাজ হাতে নিয়েছিলাম। 18, আজকের দিন অর্থাৎ 19, আগামীকাল 20, এই 3 দিন ব্যাপী গোটা শিলচর বিধানসভা চক্রের প্রত্যেকটি মন্দির মঠে আমরা এই সাফাই অভিযান শুরু করেছি। আমরা চেষ্টা করেছি শিলচরবাসীকে আমরা Ram নাম শোনাবো এই কটা দিন, বিশেষ করে 20, 21, 22 আজকের থেকে Ram নাম শুরু হয়েছে। তো গোটা শিলচরে মাইক যোগে এই Ram নাম চলছে। আমরা চেষ্টা করেছিলাম আজকের এই ভজন র্যালি, এই ভজন র্যালি আমরা এখনই বের করব। আর আগামী 22 তারিখে প্রভু রামের উদ্দেশ্যে আমরা সকাল 10টার থেকে ভারতীয় জনতা পার্টির আমাদের এই প্রাণ পুরুষের নির্দেশে, আমাদের কেন্দ্রীয় সভাপতি নাড্ডাজির নির্দেশে আমরা সকাল 10টা থেকে আর আমরা এই প্রত্যেক মন্দিরে আমরা Ram যজ্ঞের সময় আমরা অনেক জায়গায় যজ্ঞ করব, অনেক জায়গায় আমরা ভজন পরিবেশন করব।